महबूब मेरे महबूब तड़पना बनता है। স্বামী তো ফলানো যে বিষয়টা, ওইটা সে কখনোই করেনি। তো আমার খুব একটা ড্রাস্টিক্যাল চেঞ্জ হয়নি, আমি আমার মতো করে কাজ করি।
ছোট পর্দার অভিনেত্রী রুকাইয়া জাহান চমক বাস্তব জীবন নিয়ে নানা সময় আলোচনায় থাকেন তিনি। তার নামের থেকেও বেশি চমক তার জীবনে। কিছুদিন আগেই বিয়ে করেছিলেন নয় টাকার কাবিনে ও নয়শো টাকার শাড়িতে। বিয়ের কয়েক মাস কাটতে না কাটতেই শোনা যাচ্ছে সেই ঘরে বিচ্ছেদের খবর। রিসেন্টলি চমক একটি পোস্টে লিখেছেন, কুকুরের পেটে ঘি সহ্য হয় না। চমকের এই পোস্ট নিয়ে বিভিন্ন গ্রুপে লেখালেখি হচ্ছে যে ক্যাচাল লাগছে মনে হয়, এবং চমকের এই পোস্টের নিচেই কমেন্ট ছিল যে কুকুরকে বেশি দিন এত দামি ঘি খাওয়ানো ঠিক হয়নি। মূলত চমক বিয়ের পরে জানতে পারে তার স্বামী অলরেডি দুই বিয়ে করেছিল, যে ঘরে আছে একটি সন্তানও। কিন্তু তার স্বামীর আগের এই বিয়ে, ডিভোর্স এগুলো কিছুই না জানিয়ে তিনি বিয়ে করেন চমককে। মানুষের সমালোচনা সত্ত্বেও চেয়েছিলেন একসাথে থাকতে। এখন সেই চমকই যখন এমন পোস্ট দেয় তখন সবাই বুঝেই নিয়েছে যে এই পোস্ট তিনি কাকে উদ্দেশ্য করে দিয়েছে।